কোটা সংস্কার আন্দোলনের আড়ালে নাশকতাকারীদের সহিংসতা ও প্রাণহানি ঘিরে চলছে রাজনৈতিক দলগুলোর নেতাদের পাল্টাপাল্টি অভিযোগ। নাশকতার জন্য bnp জামাতকে দায়ী করে আসছে ক্ষমতাসীন দল। অন্যদিকে bnp বলছে, রাজনৈতিক উদ্দেশ্যে দায় চাপানো হচ্ছে তাদের ঘাড়ে। শুক্রবার ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে Awami League সাধারণ সম্পাদক Obaidul Quader বলেন, দায় এড়াতেই আন্তর্জাতিক তদন্তের দাবি করছে bnp.
bnp সবসময় দেশের উপর, দেশের জনগণের উপর আস্থা না রেখে বিদেশি প্রভুদের উপর ভর করে রাজনীতি করে। এক্ষেত্রেও তাদের সন্ত্রাসী চরিত্র উন্মোচিত হওয়া, সেটা থেকে দায় মুক্তির জন্য তারা বিদেশিদের হস্তক্ষেপ দাবি করছে।
এদিন দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় Awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দাবি করেন, লন্ডন থেকে নির্দেশনায় দেশব্যাপী সহিংসতা চালানো হয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আজকে রাষ্ট্র আক্রান্ত এবং এই রাষ্ট্র রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী কিভাবে নির্দেশ দিচ্ছে তাদের তরুণ নেতাকর্মীদের যে এখানের মধ্যে ঢুকে পড়ো, তোমরা এঙ্গেজ হও। এটি কোনো রাজনৈতিক দল। আমাদের কাছে পুলিশ তদন্ত করছে, যারা পিটিয়ে মানুষ হত্যা করে ঝুলিয়ে রেখেছে প্রত্যেকের বিচার হবে।
এদিকে bnp মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir এক বিবৃতিতে অভিযোগ করেন, গুমের সংস্কৃতি চালু রেখে মানুষের মনে ভীতি সঞ্চার করেছে সরকার। রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে ব্লক রেড দিয়ে তিন হাজার bnp নেতাকর্মী ও শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে বলেও দাবি তার। সহিংসতা এবং শিক্ষার্থী সাধারণ মানুষ হত্যার দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বানও জানান মির্জা ফখরুল। এই বিবৃতিতে তিনি দ্রুত কারফিউ প্রত্যাহারেরও দাবি জানান। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।